আমাদের সকল ফোকাস দিতে হবে জুলাই সনদ, কারণ জুলাই সনদেই নির্মিত হবে ভবিষ্যৎ Bangladesh এর রূপরেখা। 16 বছর বসে ধ্বংস করা হয়েছে আমাদের রাষ্ট্র, সমাধান করতে মিনিমাম 32 বছর দরকার ছিল, কিন্তু আমাদের এই সরকার কয়দিন ফাংশন করতে পেরেছে বলেন? প্রত্যেকটা দিন একটা না একটা তার বিরুদ্ধে ষড়যন্ত্র লেগে আছে। দুনিয়ায় আসবে এই খবর জেনে বাবা গুম হয়ে গেছে, সেই সন্তানের বয়স এখন 14 বছর 15 বছর, এখনো সে বাবার অপেক্ষা করে। গত 16 বছর আমাদের জান এবং জবানের ন্যূনতম নিশ্চয়তা ছিল না। তো আপনি তত্ত্বাবধায়ক সরকার মুডে যান বা যেভাবেই করবেন, আপনি দুইটা কাজ করে যান, এই কাজগুলো অটোমেটিকলি ইমপ্রুভমেন্ট ঘটতে থাকবে। আমাদের সকল ফোকাস দিতে হবে জুলাই সনদ, কারণ জুলাই সনদেই নির্মিত হবে ভবিষ্যৎ Bangladesh এর রূপরেখা। তার নির্বাচন কিভাবে হবে, তার উচ্চকক্ষ নিম্নকক্ষ কিভাবে হবে, পুরো শিক্ষা পলিসি কিভাবে হবে। সুতরাং মন্ত্রণালয়ের পলিসি তো অনেক ছোট ব্যাপার। রাদার আমি আজকে যারা প্রোগ্রাম আয়োজন করলেন আপনাদেরকে অনুরোধ করি, আপনারা বরং জুলাই সনদ ঘোষিত হয়ে যাওয়ার আগেই সমস্ত জুলাই সনদের স্টেক হোল্ডারদেরকে নিয়ে আপনি একটা ড্রাফট দেন যে জুলাই সনদে জনগণের আকাঙ্ক্ষা কি, কি কি থাকতেই হবে। আমরা সকল রাজনৈতিক দলকে, মঞ্জু ভাইয়েরা আছেন, জামাত ইসলামের আছেন, বিএনপির প্রতিনিধি এখানে আছেন, তাদেরকে আমরা কনভিন্স করবার চেষ্টা করবো, হাতে পায়ে ধরে বলবার চেষ্টা করবো, প্লিজ আপনারা এই জুলাই সনদের বিপক্ষে যায় না। এইটাকে যদি আমরা সাইন করে সামনে একটা ভালো ইলেকশন করতে পারি, তাহলে মন্ত্রণালয় ভিত্তিক সমস্যা আমার মনে হয় অটোমেটিকলি আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। আর প্লিজ এক বছরে এই দেখেন, মানে 16 বছর বসে ধ্বংস করা হয়েছে আমাদের রাষ্ট্র, সমাধান করতে মিনিমাম 32 বছর দরকার ছিল, কিন্তু আমাদের এই সরকার কয়দিন ফাংশন করতে পেরেছে বলেন? প্রত্যেকটা দিন একটা না একটা তার বিরুদ্ধে ষড়যন্ত্র লেগে আছে। এই নির্বাচনটাও সে করতে পারবে কিনা সে ব্যাপারেও বিরাট ঝামেলা আছে। সুতরাং ওই কম্প্যারিজনে না গিয়ে আমরা গুম হচ্ছি না এই কথাটাকে সামনে রেখে ইনসাফের Bangladesh যাতে নির্মিত হয় তার জন্য জনতার আকাঙ্ক্ষার, জন আকাঙ্ক্ষার জুলাই সনদ বাস্তবায়ন আমাদেরকে রাজনৈতিক দলের মাধ্যমে করতেই হবে। সেই প্রেশার যেন আমরা জারি রাখতে পারি। দুনিয়ায় আসবে এই খবর জেনে বাবা গুম হয়ে গেছে, সেই সন্তানের বয়স এখন 14 বছর 15 বছর, এখনো সে বাবার অপেক্ষা করে। গত 16 বছর আমাদের জান এবং জবানের ন্যূনতম নিশ্চয়তা ছিল না। মানে এর থেকে কোন জাহান্নাম হতে পারে যে একটা মানুষ তাকে গ্রেপ্তার করা হয়েছে, এরপরে আয়নাঘরে নেয়ার পরে সে কোনোভাবে যখন স্বীকৃতি দিচ্ছে না তাকে জঙ্গি মামলার সাথে অ্যাটাচ করবার জন্য, তারপরে সে আয়নাঘরে তার সামনের সেলে তার স্ত্রীকে এনে ধর্ষণ করা হয়েছে। এরপর তার কাছ থেকে আপনি চক্ষু বন্ধ করে ভাবেন, আপনি এই সময়টা আপনার মায়ের সাথে, আপনার বোনের সাথে, আপনার স্ত্রীর সাথে ঘটছে যে আপনার সামনে বসে জবানবন্দি নেওয়ার জন্য তাকে ধর্ষণ করা হচ্ছে। একটা ছোট বাচ্চা যে আয়নাঘরে ডক্টর ইউনূস সাহেবের সাথে গিয়েছিল, সে ইন্টারভিউ করছে যে তার মাকে যখন আয়নাঘরে সে পিটিয়েছে, সেও তখন পাশে, সে বাথরুম করে ফেলেছে, তারপর বলেছে আমার মা অনেক ভারী, একটু দাঁড় করাই দাও, তারপর তাকে লাথি মেরে দূরে সরিয়ে দিই। মানে আপনি মুশকিলটা হলো এখন যে আলোচনাটা করবার দরকার ছিল, গত 16 বছরের এখন পর্যন্ত 1800 মানুষ বেশি যারা গুমের শিকার, যারা অভিযোগ করেছে, এখন পর্যন্ত সেই গুমের শিকার লোকদের আমরা ভিন্ন কোনো প্রেস কনফারেন্স করেছি? আমরা প্রত্যেকটা গুমের শিকার পরিবারের গল্প জেনেছি। আপনারা জানেন যে যেই সন্তানটা যেই সন্তানটা দুনিয়ায় আসবে এই খবর জেনে বাবা গুম হয়ে গেছে, সেই সন্তানের বয়স এখন 14 বছর 15 বছর, এখনো সে বাবার অপেক্ষা করে।
ইলিয়াস আলী ভাই যিনি গুম হয়ে গেছেন বিএনপির, আপনারা জানেন যে ওনার ছেলে ঢাকায় ল প্র্যাকটিস করতো, তারপরে বাইরে চলে গেছে এখন। তো উনি যেই ব্যারিস্টার দোলন ভাইয়ের চেম্বারে প্র্যাকটিস করতো, দোলন ভাই বললো যে জানো এই আন্দোলনের পরে ইলিয়াস ভাইয়ের ছেলেটা প্রতিদিন একটা সময় এসে আমার কাছে হাউমাউ করে কান্না করতো যে চাচা এর চেয়ে তো 5ই অগস্ট না হইলে মনে হয় ভালো হতো। বলে কেন? যে এরপরে আমি জানতে পারলাম যে আমার বাবার এরকম মানে কেটে ইট পাথর ঢুকে তারপরে তারে ভাসায় দেওয়া হয়েছে। এর আগ পর্যন্ত তো আমি আমার মা প্রতিদিন একটা আশা বাইদে থাকতাম যে অন্তত আমার বাবা মনে হয় একদিন ফিরতে পারে। তো এই 5ই অগস্ট হয়ে যাওয়ার পর তখন আমি জানি আমার বাবার সাথে এটা হয়েছে বলে চিৎকার করে কান্নাকাটি করতো। আমাদের মুশকিল হলো আমরা আমাদের জাতির মননে, মনস্তত্ত্বে, কালচারে এই গুম কি প্রত্যেকটা জীবন একটা জীবন তো না। আর একজন ভিকটিম বললেন ভাই যিনি গুম হয়েছে তার সাথে হলেও হতো। এই পুরো আইন শৃঙ্খলা বাহিনীগুলো তার বাবা মা ভাই বোন তার আত্মীয় স্বজনের সাথে মুহুর্মুহু মিথ্যা বলে বছরের পর বছর ঘুরাতো। তারা জানো মানুষটাকে মেরে ফেলা হয়েছে, তারা জানতো, কিন্তু ডিবি থেকে বলতো আপনারা এনএসআই এর কাছে যান, এনএসআই বলতো আপনারা ডিজি, এইরকম সারাদিন তাদেরকে তারার উপরে রাখা। মানুষের চাকরি নেয়, ঘর বাড়ি নেয়, তারপর ঋণের উপর ঋণ করে এজেন্সির কাছে দৌড়াতো, অথচ তারা জানতো তাকে খুন করে ফেলা হয়েছে। সুতরাং আমাদের যেটা দরকার, এই যে আমাদের কতগুলো গুম, কতগুলো খুন, এদের নিয়ে আমরা ডকুমেন্টেশন করতে পারলাম কিনা, এদের নিয়ে আমরা এই কথাগুলো জনমানসে পৌঁছাতে পারলাম কিনা, এই আলোচনাগুলো পৌঁছানো আমাদের অত্যন্ত জরুরি।